হ্যালো এভরিওয়ান, ঈদ উপলক্ষে আমরা গিয়েছিলাম গ্রামে ঘুরতে, তাও আবার মাওয়াকে নিয়ে। এবং আমাদের গ্রামের সকল দৃশ্য এবং সকল জায়গায় যত আত্মীয় স্বজন আছে সবার বাসায় বাসায় ঘুরেছি তাকে নিয়ে এবং মাওয়াকে নিয়ে। আজকে যাচ্ছি বাস দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে সে অনেক খুশি, কারণ হচ্ছে যে সে আগে কখনো গ্রাম দেখে নাই। তো আজকে প্রথম হচ্ছে যায় সে গ্রাম দেখতে যাচ্ছে এবং বাসে বসে বসে সে তো মহা খুশি, চিপস খাইতে খাইতে দেখে এমনি গপাস গপাস করে চিপস খাচ্ছে আর গ্রামের প্রকৃতি দেখতেছে। তো বাসে করে আমরা গিয়েছিলাম, সর্বপ্রথম আমরা হচ্ছে যে পাকুন্দিয়া গিয়েছি এবং পাকুন্দিয়া থেকে কিন্তু পরবর্তীতে জাঙ্গালিয়া ইউনিয়নে গিয়েছিলাম আমাদের দাদুর বাড়ি।
গ্রামে বলো।
হাই, এখন আমি হাঁটতেছি।
তো গ্রামের সৌন্দর্য দেখে সে কিন্তু মহা খুশি। তার উপর হচ্ছে যা ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, বিস্তীর্ণ এলাকা জুড়ে ধান ক্ষেত। আর এখানে আমরা যাচ্ছি হচ্ছে যা গোসল করতে, তাও আবার ডিপটি কলে। তো ডিপটি কলে গোসল কিন্তু অনেক বেশি আনন্দের, কারণ হচ্ছে যা সেটা সরাসরি পানির নিচ, মাটির নিচ থেকে কিন্তু পানিটা আসে এবং অনেক বেশি ঠান্ডা। তো এই গরমের মধ্যে সেই ডিপটি কলের পানিতে গোসল করার মজাই কিন্তু আলাদা হবে। এবং আমি কিন্তু ডিপটি কলে গোসল করতে যাচ্ছি, তো সেও কিন্তু মহা খুশি, কারণ হচ্ছে যে তাকে আমি কিন্তু
গ্রামীণ পরিবেশে এই ডিপটি কলে গোসল করার যে মজা, সেটা আসলে না আসলে না গোসল করলে সেটা পারা যায়, বোঝা যাবে না। চারপাশে দেখেন গ্রামীণ পরিবেশ, চারপাশে ক্ষেত, তারপর হচ্ছে যে ফসলি জমি, সেই ফসলি জমিতে এই যে রিল্যাক্সের গোসল, ও মাই গড, ও মাই ও।
তো আমরা কিন্তু মাওয়াকে নিয়ে গেছিলাম গ্রামের সেই জায়গায় ঘোরাতে, যেখানে হচ্ছে যে আমাদের পুরানো অনেক গাছগাছালি রয়েছে এবং সেই সাথে কিন্তু কাঁঠাল গাছ থেকে শুরু করে অন্যান্য অনেক গাছ রয়েছে। এবং এলাকাটা কিন্তু অনেক বেশি কি বলে মানব শূন্য। তার উপর হচ্ছে যা এখানে কিন্তু আমাদের অনেক গাছগাছালি রয়েছে এবং এখানে কিন্তু এখান থেকে কিন্তু আমরা কাঁঠাল, তার উপর হচ্ছে যা আম, তারপর হচ্ছে যে আরো অনেকগুলা গাছ কিন্তু রয়েছে এখানে। কিন্তু তাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি আমাদের এই এলাকাটা। আমাদের দাদুর বাড়ি থেকে তারপর কিন্তু ওরে নিয়ে গেলাম হচ্ছে যে আমাদের ফুফুর বাড়ি, এবং ফুফুর বাড়িতে গিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে সাইকেল নিয়ে বের হয়ে গেছি ঘুরতে। তো অনেকটা ঘোরার পর কিন্তু শরীর পুরো দমে ক্লান্ত হয়ে গেছে, ঘেমে কিন্তু শেষ।
হ্যাঁ, আরেকজন সাইকেল চালা চালা আসতেছে। জায়গা বলে আমার রেখে যাবো।
তারপর হচ্ছে যে আমাদের পরিচিত একজনের অটো নিয়ে বের হয়ে গেছি পুরা গ্রাম ঘুরতে। আর এই এলাকাটা হচ্ছে যে আপনার ভাওয়াল, আর ভাওয়ালের টুক দিয়ে একটু ভিতরে ঢুকে তারপর হচ্ছে যে এখানের এলাকাটা। তো এখানটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর হচ্ছে যে এই এলাকায় কিন্তু মানব শূন্য, তার উপর হচ্ছে রাস্তার দুই ধারে কিন্তু ফসলি জমি ভরপুর। আর এখান দিয়ে মানে অটো নিয়ে ঘোরার মজাই ছিল আলাদা। তারপর তাকে নিয়ে গিয়েছিলাম কিন্তু একটা রেস্টুরেন্টে খেতে এবং ঘুরতে, সেখান থেকে অলরেডি আমরা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা দেখেন। তো এই রেস্টুরেন্টে কিন্তু অনেক বেশি এনজয় করেছিলাম আমরা। গ্রামের মজা যদি পেতে চাও তাহলে অটো রিক্সা নিয়ে বের হয়ে যাও, অথবা বাংলা রিক্সা নিয়ে পুরো এলাকা মানে ঘোরার মজা আলাদা, মানে জোস লেভেলের একদম। তার উপর হচ্ছে যে আমার সাথে মাওয়া রয়েছে এবং হাওয়া খেতে খেতে কিন্তু আমরা গ্রামের সৌন্দর্য উপভোগ করছি। এবং সেই সাথে কিন্তু কালবৈশাখী ঝড় গিয়েছে, কালবৈশাখী ঝড়ের কারণে কিন্তু রাস্তাঘাট অনেকটা ভেজা ছিল, কি তার উপর হচ্ছে কিছুটা মানে বাতাস ছিল, মানে ঘোরার মজা আলাদা। তারপর সেখান থেকে কিন্তু আমরা চলে গিয়েছি আবারও সেই আপনার নদীর ধারে, ব্রহ্মপুত্র নদীর পাড়ে, ব্রহ্মপুত্র নদীর পাড়ে কিন্তু রিক্সা নিয়ে ঘোরার মজা আলাদা। আর এখানে হচ্ছে যে এখান থেকে নদী দেখতেছিলাম, নদী কিন্তু এখন পানি শূন্য, তার উপরও হচ্ছে যে অনেক বেশি পানি। সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই নদীর পানি এত বেশি পরিষ্কার, মানে আপনি উপর থেকে নিচের সব মানে বালু, তারপর হচ্ছে যে আপনার গাছ, ছোট ছোট গাছ রয়েছে, এই গাছগুলা কিন্তু আপনার পানির উপর থেকে দেখা যায়। তো এই জিনিসটা আসলে অনেক বেশি সুন্দর, পানিটা অনেক মানে অনেক বেশি পরিষ্কার। ব্রহ্মপুত্র নদীতে যারা গিয়েছেন তারা সবাই জানেন, যারা নিকলি হাওর, তার উপর হচ্ছে যে অষ্টগ্রাম, মিঠামইন এসব এলাকায় ঘুরতে গিয়েছেন তারা কিন্তু জানেন যে এই নদী কতটা বেশি সুন্দর। আর এরপর হচ্ছে যে নদীর পাড় থেকে আমরা চলে গিয়েছিলাম অষ্টগ্রামের দিকে ঘুরতে। আর এখানে কিন্তু মামাকে নিয়ে অটো রিক্সা দিয়ে ঘুরতে গিয়েছিলাম। এলাকাটা হচ্ছে যা করিমগঞ্জের বালুখোলার মানে নদীটা পার হওয়ার পরে এই এলাকাটা, তো এলাকাটা কিন্তু আরো বেশি সুন্দর ছিল। আর উপরে এখানে হচ্ছে যে একটা ব্রিজ পেয়েছি, যে ব্রিজে কিন্তু তাকে নিয়ে গিয়েছিলাম। এখান থেকে হচ্ছে যা নদী এবং সেই সাথে কিন্তু ফসলি জমি পুরাটা, এবং সূর্য দেখেন বিকাল টাইমে সূর্য কত বেশি সুন্দর। তো এখান থেকে সে বসে বসে পোজ দিচ্ছিল। তো সেখানে কিন্তু আমরা অনেকক্ষণ ঘোরাফেরা শেষে আমরা এখান থেকে একটু হাওয়া খেয়ে নিয়েছিলাম। আরেকটা বিষয় কি জানেন, এখানে কিন্তু আপনার পানির সিজনে কিন্তু পুরাটা ভরপুর পানি থাকে। তো এই ঈদে বেস্ট একটা জার্নি ছিল। তার উপর হচ্ছে যে সকল আত্মীয় স্বজনদের বাসায় ঘুরেছি এবং সেই সাথে গ্রামের সৌন্দর্য উপভোগ করেছি। কারা কারা এই ঈদে গ্রামে গিয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা গ্রামে গিয়েছেন। তো আমরা কিন্তু সেখান থেকে আপনার করিমগঞ্জ থেকে 330 টাকা আপনার বাসের টিকিট, তো বাসে করে কিন্তু আমরা অলরেডি চলে আসতেছি। মাওয়ার মন খারাপ, কারণ হচ্ছে যে ও গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, ওর কিন্তু গ্রাম অনেক বেশি পছন্দের। ঢাকা শহরের আবারও ব্যস্ততার মধ্যে আমরা ডুবে যাব, হারিয়ে যাব। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি সবার ভালো লাগবে এবং সেই সাথে ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর যারা যারা গ্রাম পছন্দ করেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।